নির্বাচিত সরকারকে হটানোর চক্রান্ত চলছে ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের যখন এই বক্তব্য রাখছেন তখন মার্কিন যে মানবাধিকার রিপোর্ট, সেই রিপোর্ট একেবারেই বাংলাদেশের যেই নির্বাচন, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক অধিকার, মত প্রকাশের স্বাধীনতা বিষয়ে খুবই কঠিন কঠোর সমালোচনা করে একটি রিপোর্ট দিয়েছে।
মার্কিন স্টেট ডিপার্টমেন্টের বার্ষিক মানবাধিকার রিপোর্টে বাংলাদেশ চ্যাপ্টারে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির পাশাপাশি রাজনৈতিক পরিস্থিতির একটা ডিটেইল চিত্র উঠে এসেছে। বর্তমানে যে সরকারটা ক্ষমতায় আছে, অর্থাৎ গত 16 বছর ধরে যে সরকারটা ক্ষমতায় আছে, তারা দেশের জনগণের ভোটাধিকার হরণ করে সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে অবৈধভাবে ক্ষমতায় আছে, সেই কথাটা এই রিপোর্টে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। স্পষ্টভাবে বলা হয়েছে, বর্তমানে বাংলাদেশে যে সরকারটা ক্ষমতায় আছে তারা গণতান্ত্রিক উপায়ে ক্ষমতার পরিবর্তনের মধ্য দিয়ে ক্ষমতায় আসেনি, তারা জোর করে ক্ষমতা দখল করেছে। এই কথাটা এই রিপোর্টে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে।
সাবেক আইজিপি জনাব বেনজির কি ফাঁদে পড়ছেন বা পড়ে গেছেন? যারা বেনজিরের বিরুদ্ধে দুদক অনুসন্ধান করবে বলে সিদ্ধান্ত নিয়েছে, দুদকের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই তথ্য জানানো হয়েছে। মানে এই দেশের একটা ডাকাত সরকার, এই দেশের একটা জবরদখলকারী স্বৈরাচারী সরকার আরেকজনকে বলছে তুমি শুদ্ধাচার করেছো। মানে ব্যাপারটা এইরকম, আপনাকে আমাকে কাউকে যদি শুদ্ধাচার পুরস্কার দেয় এটা গোপন করে রাখতে হবে। এটা বেনজিরের মতো লোকের মাথায় কাজ করে না যে এই সরকার যদি আপনাকে শুদ্ধাচার পুরস্কার দেয় তাহলে বুঝতে হবে আপনি ভয়ঙ্কর খারাপ লোক।
দর্শক, সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে, কথাটি বলেছেন খোদ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দর্শক, বিএনপির কি এই সরকারকে ক্ষমতা থেকে সরানোর পাওয়ার আছে? দর্শক, ওবায়দুল কাদের ঠিক কাকে ভয় পাচ্ছে, অর্থাৎ কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছেন, তা আজকের নিউজটি দেখলেই জানতে পারবেন। এর সাথে আরও জানবেন, নির্বাচনের এতদিন পরেও আবার কেন আমেরিকা হাসিনা সরকারের বিরুদ্ধে এত কঠোর অবস্থান নিচ্ছে। রাজনৈতিক পরিস্থিতির একটা বিস্তারিত চিত্র তুলে ধরেছে আমেরিকা। দর্শক, এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন সাংবাদিক মোস্তফা ফিরোজ। প্রিয় দর্শক, আজকের নিউজের সর্বশেষ যে ভিডিওটি দেখবেন সেটি হলো ফাঁদে পড়েছে সাবেক আইজিপি জনাব বেনজির। তার সম্পদের তদন্ত ইতিমধ্যেই শুরু করে দিয়েছে দুদক এবং এই তদন্তের শেষ পর্যন্ত ফলাফল কি হতে চলেছে তা আজকের এই নিউজ ভিডিওটি দেখলেই জানতে পেরে যাবেন। তো প্রিয় দর্শক, আর কথা বলবো না, চলুন দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো।
নির্বাচিত সরকারকে হটানোর চক্রান্ত চলছে ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের যখন এই বক্তব্য রাখছেন তখন মার্কিন যে মানবাধিকার রিপোর্ট, সেই রিপোর্ট একেবারেই বাংলাদেশের যেই নির্বাচন, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক অধিকার, মত প্রকাশের স্বাধীনতা বিষয়ে খুবই কঠিন কঠোর সমালোচনা করে একটি রিপোর্ট দিয়েছে। এখানে নির্বাচন নিয়ে বক্তব্য রাখা হয়েছে, নির্বাচনকে ঘিরে যেই দমন পীড়ন সেগুলোর কথা বলা হয়েছে, এমনকি কারাগারে আটক নেতাকর্মীদের মৃত্যু, তারপরে নিরাপত্তা হেফাজতে নির্যাতন এবং দায়ীদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেওয়া, এগুলো বিষয়ে কঠিন সমালোচনা করা হয়েছে। তার মানে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র তার অবস্থান থেকে যে এক চুলো নড়েনি, আবারও কিন্তু তারা প্রমাণ দিলেন এই বক্তব্যের মধ্যে দিয়ে। ঠিক সে সময় ওবায়দুল কাদেরের বক্তব্য, নির্বাচিত সরকারকে হটানোর চক্রান্ত চলছে। যদিও তারা সরাসরি এটি বলেনি যে এই রিপোর্ট বিষয়ে, কিন্তু পাশাপাশি যদি মেলানো যায় তাহলে বোঝা যাচ্ছে যে একটা ইনডাইরেক্ট প্রতিক্রিয়া হয়তো তিনি এর মাধ্যমে দিলেন। খবরে বলা হচ্ছে, নির্বাচিত সরকারকে হটানোর চক্রান্ত চলছে, এমন অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, সুষ্ঠু নির্বাচন এবং ভোটার উপস্থিতি সন্তোষজনক থাকা সত্ত্বেও দেশি বিদেশি চক্র নির্বাচন নিয়ে মিথ্যাচার চালিয়ে যাচ্ছে। আসলে কি এই নির্বাচন এইভাবে নিজেরা নিজেরা নির্বাচন করা, তারপরে ভোটার সংখ্যা বাড়ানো, এগুলো আন্তর্জাতিকভাবে কি গ্রহণযোগ্য কিনা, এটা অনেক প্রশ্ন রাখে। এবং আমার ধারণা যে এই বিষয়ে যদি আন্তর্জাতিক কোনো কমিশন হয়, তারা এই নির্বাচনকে স্বীকৃতি দেবে না। মঙ্গলবার বঙ্গবন্ধু এভিনিউতে দলের যৌথ সভা শেষে এমন মন্তব্য করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী। মন্ত্রী বলেন, শুধু দেশেই নয়, দেশের বাইরেও বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। নির্বাচন বিরোধী অপশক্তির বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে জানিয়ে তিনি বলেন, আওয়ামী লীগ স্বাধীন নির্বাচন কমিশন গঠন করেছে, যারা কারো অধীনে কাজ করে না। আওয়ামী লীগ ক্ষমতা এসে হত্যা রাজনীতি এবং অবৈধভাবে ক্ষমতা দখলের প্রক্রিয়া বন্ধ করেছে। নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার এই প্রচেষ্টা অব্যাহত থাকবে বলেও তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জানান। সেতুমন্ত্রী বলেন, গণতন্ত্র, শান্তি ও নির্বাচন বিরোধী অপশক্তির বিরুদ্ধে সারা বাংলাদেশে প্রতিরোধ গড়ে তুলতে হবে। উপজেলা নির্বাচনকে সামনে রেখে Sheikh Hasina সবাইকে ভোটের মাধ্যমে সাংবিধানিক অধিকার প্রয়োগ আহ্বান জানিয়েছে।
সাবেক আইজিপি জনাব বেনজির কি ফাঁদে পড়ছেন বা পড়ে গেছেন? প্রশ্নটা করে রাখলাম, শেষ অংশে প্রশ্নটা জবাব দেওয়ার চেষ্টা করব। কেন এই প্রশ্নটা আসলো? যারা বেনজিরের বিরুদ্ধে দুদক অনুসন্ধান করবে বলে সিদ্ধান্ত নিয়েছে, দুদকের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই তথ্য জানানো হয়েছে। নানা রকম অজুহাত দেওয়ার চেষ্টা, বিদেশে ছিল, দুদকের সব কমিশনার বসতে পারে নাই, ঈদের ছুটি ছিল, ইত্যাদি ইত্যাদি। তারা এখন বসে সিদ্ধান্ত নিয়েছেন, তারা জনাব বেনজিরের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করবেন। প্রশ্ন হচ্ছে কেন এই অনুসন্ধানটা করা হচ্ছে বা এই আইওয়াসটাও দেওয়া হবে কি না, এটা নিয়ে তীব্র সন্দেহ ছিল, কিন্তু এই আইওয়াসটা দেওয়ার সিদ্ধান্ত তারা নিয়েছেন। কারণ কি? শোরগোল প্রচুর হচ্ছে, আমরা প্রত্যেকে কম বেশি শোরগোল করেছি। কারণ এই ভদ্রলোক মানে ক্ষমতায় পুলিশের অন্য আইজিরাও ছিলেন, গা থেকে হ্যাডমের অরা ঠিকরে বেরোতো খুব কম মানুষ আছে। এই বেনজির সাহেব যা করতেন, যেমন করতেন, যা অ্যাটিটিউড, যে তাচ্ছিল্য, পুলিশ বাহিনীতে পরিচিত মানুষজন আছে, তাদের কাছ থেকেও জানি, পুলিশ বাহিনীতেও তার এই হ্যাডামের চোটে তিনি বাহিনীর মধ্যেও অজনপ্রিয় হয়ে উঠেছিলেন, বিশেষ করে উনি যখন আইজি হন। উনি নাকি আবার শুদ্ধাচার পুরস্কার পেয়েছেন, বিশেষ করে বলেন। এর মধ্যে দুর্নীতিমুক্ত থাকা, ব্যবহার হ্যান ত্যান মিলে উনি এত কিছু হয়েছেন। অবশ্যই এটাকে হাসি পায়, এই শুদ্ধাচার পুরস্কারকে আবার একটা নিজের ব্র্যান্ডিং হিসেবে নিজের যে জবাব দিয়েছেন সেখানেও ব্যবহার করছেন। আমার খুব কথ্য একটা প্রবচন মনে পড়ে, আমরা ছোটবেলায় প্রবচন পড়তাম বাংলা ব্যাকরণে, শুঁড়ির সাক্ষী মাতাল। মানে এই দেশের একটা ডাকাত সরকার, এই দেশের একটা জবরদখলকারী স্বৈরাচারী সরকার আরেকজনকে বলছে তুমি শুদ্ধাচার করেছো। মানে ব্যাপারটা এইরকম, আপনাকে আমাকে কাউকে যদি শুদ্ধাচার পুরস্কার দেয় এটা গোপন করে রাখতে হবে, এটা বেনজিরের মতো লোকের মাথায় কাজ করে না যে এই সরকার যদি আপনাকে শুদ্ধাচার পুরস্কার দেয় তাহলে বুঝতে হবে আপনি ভয়ঙ্কর খারাপ লোক। একটা বিভৎস নোংরা সরকার যখন কাউকে পুরস্কৃত করে, শুদ্ধাচার পুরস্কার দেয় তার বাহিনীর প্রধান কাউকে, বুঝতে হবে আপনার মধ্যে ভীষণ ভজঘট আছে। উনি আবার ভীষণ সিনা টান টান করে শুদ্ধাচার পুরস্কারের কথা বলেন। আমি একটু সেন্স ইউজ করা দরকার। যাই হোক, এখন শুদ্ধাচার পুরস্কার যদি প্রধানমন্ত্রী দিয়েই থাকেন, আমরা এই প্রশ্ন করতে পারি দুদকের কেন তার বিরুদ্ধে অনুসন্ধান করতে হবে, তাকে সরকার শুদ্ধাচার পুরস্কার দিচ্ছে, উনি সৎ, উনি অসাধারণ বিহেভিয়ার, হ্যান ত্যান ক্রাইটেরিয়া কী কী আছে আসলে খুব জানি না, কিন্তু ওর মধ্যে দুর্নীতি টুর্নীতি, মানুষের সাথে সেবা দেওয়া এসব সম্পৃক্ত আছে। তো ওনার বিরুদ্ধে তদন্ত কেন হবে? আসলে তদন্ত আমাদের আপনাদের শোরগোলের জন্য না। ঘটনাচক্রে এক ভদ্রলোকের উপরে ভীষণ চাপ তৈরি হচ্ছিল, কারণ উনি কোথায় ল্যাম্পপোস্ট পড়ে গেছে, কোথায় কচুরিপানা আছে, এগুলো নিয়ে বেশ লাইভ টাইপ করে অনেক কথাবার্তা বলছেন, কোন ডাস্টবিন স্কুলের সামনে আছে তার ভেতরে ঢুকে ওনার লাইভ টাইপ করে দৃষ্টি আকর্ষণ করছেন। সেই ইনফ্লুয়েন্সার নিজে একজন আইনজীবী এবং উনি এখন ডামি সংসদের ডামি এমপিও হয়ে গেছেন। একজন এমপি, তার উপরে চাপ তৈরি হচ্ছিল। মজার ব্যাপার, উনি কিন্তু 31 তারিখের পর একদম টু শব্দ করেন নাই, কিন্তু যখন চাপ তৈরি হচ্ছে বহু জায়গায় দেখছি তাকে খুঁজছে লোকজন, কোথায় এখন তিনি। তো উনি গিয়ে হাজির হলেন দুদকে। হাজির হয়ে, যেহেতু উনি হাজিরই হয়ে গেছেন, আমি দেখলাম দুদকের আইনজীবী জনাব খুরশিদ আলম খান একটা প্রোগ্রামে বলছেন, যেহেতু একজন এমপি, ওনাকে খুরশিদ আলম খান এমপি মনে করেন, আমরা মনে টনে করি না, আমরা এই এমপি সংসদ সব কিছুর আগে ডামি বলতে পছন্দ করি। যাই হোক, ওনার দৃষ্টিতে একজন এমপি যখন গেছে নিশ্চয়ই এটাকে আরও অনেক ভালোভাবে কগনিজেন্সে নেওয়া হবে, এবং এই কারণে আসলে চাপ তৈরি হলো। চাপটা তৈরি হবার কারণে এখন এই সিদ্ধান্ত আসছে। এবং আমি দেখলাম যে হাইকোর্টে একটা রিটও হয়েছে, যেই রিটে হাইকোর্ট বলেছেন 2 মাসের মধ্যে এই ব্যাপারে তদন্তের অগ্রগতি জানাতে হবে। এবং তারা ক্লিয়ারলি বলছেন, হাইকোর্ট যেভাবে একজন যে বিচারকের এখানে যে বিচারকরা শুনেছেন তারা বলেছেন তারা চান দুর্নীতি না থাকুক ইত্যাদি ইত্যাদি, তাই 2 মাসের মধ্যে তাদের এটা করতে হবে। এখানে এই সময় বেঁধে নিয়ে আমার একটা ঘটনা মনে পড়লো, আমাদের নিশ্চয় মনে আছে, আমি ভিডিও করেছি ওটা নিয়ে। এস আলমের মানি লন্ডারিং নিয়ে ডেইলি স্টার যখন রিপোর্ট করেছিল তখন হাইকোর্টের একটা বেঞ্চ এরকম সময় বেঁধে দিয়েছিল অগ্রগতি জানানোর জন্য, এবং ওখানে আরেকটা গুরুত্বপূর্ণ শোকজ ছিল Dudok, BFIU Bangladesh financial intelligence unit, CID এদের প্রতি যে এই যে মানি লন্ডারিং হয় তোমরা কি করো, এই যে দুর্নীতি হয় তোমরা কি করো, শোকজ করেছিল। কারণ এই যে আজকে এরা সবাই মিলে, আমি এই কথাটা বলছিলাম, আজকে আমরা শোরগোল করছি এবং জনৈক ডামি এমপি দুদকে গেছেন, তার আগে দুদকের কাজটা কি? এই যে জনাব বেনজির যতদিন পদে ছিলেন তখন কি হয়েছিল, কি করেছেন তারা? মানে আপনি যদি খুব সিম্পলি, আপনি যদি লিস্ট একটা দুর্নীতির বিরোধী কমিশন হিসেবে কাজ করেন, আপনার কাজই হবে এই ধরনের গুরুত্বপূর্ণ পদে যারা থাকে তারা কি করছে না করছে সেগুলোর দিকে দৃষ্টি রাখা। যে সম্পদ সম্পদের কথা বলা হয়েছে এগুলো তো রাতারাতি সকালবেলা একদিনে হয়ে যায় নাই। এমনকি জনাব বেনজির তার ব্যাখ্যায় 14 সালের আগে তার সম্পত্তি দেখাইতে পারেন নাই, যখন উনি ঢাকার মেট্রোপলিটন পুলিশের কমিশনার হয়েছেন, তার আগে পারিবারিক ব্যবসা শুরুই হয়েছে 14 সাল থেকে। সুতরাং উনি কীভাবে কি ব্যবসা করছেন, কীভাবে লোন পাচ্ছেন, লোনের কত টাকা ইউজ হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, সম্পত্তির মূল্যমান কি, এগুলো তো দুদক এমনিতেই করার কথা ছিল। কিন্তু আদতে তদন্ত হবে কিনা, কি হবে না হবে সেটা নিয়ে কথা বলতে চাই।
আমি আমার প্রথম ভিডিওতে একটা কথা বলেছিলামও যে একটা আই ওয়াশও দেওয়ার চেষ্টা সম্ভবত হবে না, কিন্তু যদি হয়, প্রচুর চাপ যদি তৈরি হয়, যদি সেরকম একটা আই ওয়াশের দিকে সরকারকে যেতে হয়, তার ফলও আসলে কিছুই হবে না, হওয়ার কোনো কারণ নেই। আমরা বহু সময় দেখেছি সরকার দলের, সরকারের সাথে জড়িত বিভিন্ন লোককে দুদক নিয়ে আমরা, এই দুদকেরই আসলে দুটো রোল আছে। দুদক হচ্ছে আপনি যদি বিরোধী হন, আপনাকে যদি হয়রানি করতে চায়, আপনাকে দেশের সর্বোচ্চ সর্বোচ্চ করাপ্ট মানুষ বানিয়ে ফেলবে, অথচ আপনার সামনে দিয়ে ভয়ঙ্কর সব কিছু ঘটে গেল। বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে আমরা দেখলাম, মানে ভয়ঙ্কর কিছু ঘটে গেল, আপনি চুপ করছেন না। বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে, ডক্টর ইউনূসের ক্ষেত্রে এবং বিডি নিউজ 24-এর সম্পাদকের বিরুদ্ধেও চার্জশিট দিয়েছে আমরা দেখলাম। আমরা যদি নর্মালি বুঝি আসলে আপনি যাকে ঝামেলা করতে চান, যাকে খেয়ে ফেলতে চান, যার মধ্যে যাকে হয়রানি করতে চান, তখন দুদকের কি চেহারা হয়। আর এরকম আশপাশে অসংখ্য এন্তার ঘটনা মিডিয়াতে প্রকাশ্য হয়ে যাবার পর, মানে এস আলমের এইভাবে মানি লন্ডারিং হয়েছে with the documents, hard document দিয়ে ডেইলি স্টার রিপোর্ট করেছে। দুদক জানি না, বুঝিই নাই, এতদিন ধরে এগুলো হয়েছে, অথচ তারা ডক্টর ইউনূস কোথায় পান থেকে চুন খসালেন, Begum Khaleda Zia কোথায় পান থেকে চুন খসালেন, সেগুলো খুঁজে বেড়াচ্ছে। সুতরাং আগেও আমরা দেখেছি সরকার দলের কাউকে কাউকে ডাকা হয়েছে দুদকে, এবং দিনের শেষে তাদের কাজ হচ্ছে মানে বিরোধীদেরকে আপনি হয়রানি করে ঝামেলায় ফেলে বিপদে ফেলবেন, আর সরকারি দলের কাজ হচ্ছে তাকে ডাকবেন, কয়েকদিন তদন্ত তদন্ত ভাব করবেন, খেলবেন, খেলে সার্টিফিকেট দিবেন, না আমরা কোনো খারাপ কিছু পাইনি, উনি ভালো লোক, উনি সহি লোক, ওনার চরিত্র ফুলের মতো পবিত্র।
মার্কিন স্টেট ডিপার্টমেন্টের বার্ষিক মানবাধিকার রিপোর্টে বাংলাদেশ চ্যাপ্টারে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির পাশাপাশি রাজনৈতিক পরিস্থিতির একটা ডিটেইল চিত্র উঠে এসেছে। ডিটেইল চিত্র। এই রিপোর্টে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে গৃহবন্দী করে রাখা থেকে শুরু করে বিরোধী দলের নেতাকর্মীদের উপরে দমন পীড়ন, নিপীড়ন, নির্যাতন, নির্বাচনকে কেন্দ্র করে তাদের বিরুদ্ধে মামলা, গ্রেফতার, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থেকে শুরু করে যত উপায় এই সরকার মানবাধিকার লঙ্ঘন করেছে তার প্রত্যেকটা বিষয় এই রিপোর্টে উঠে এসেছে। পাশাপাশি মত প্রকাশের স্বাধীনতা হরণের ক্ষেত্রে, সংবাদপত্রের স্বাধীনতা হরণের ক্ষেত্রে এই সরকার যেভাবে চাপ প্রয়োগ করেছে, বিভিন্ন সময় সরকারি বাহিনী যেভাবে গুম খুনের সাথে সরাসরি যুক্ত ছিল, সরকারি দল যেভাবে বাংলাদেশের মানুষের সকল অধিকার হরণ করছে, প্রত্যেকটা বিষয় এই রিপোর্টে উঠে এসেছে। পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা, বর্তমানে যে সরকারটা ক্ষমতায় আছে, অর্থাৎ গত 16 বছর ধরে যে সরকারটা ক্ষমতায় আছে, তারা দেশের জনগণের ভোটাধিকার হরণ করে সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে, অবৈধভাবে ক্ষমতায় আছে, সেই কথাটা এই রিপোর্টে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। স্পষ্টভাবে বলা হয়েছে, বর্তমানে বাংলাদেশে যে সরকারটা ক্ষমতায় আছে তারা গণতান্ত্রিক উপায়ে ক্ষমতার পরিবর্তনের মধ্য দিয়ে ক্ষমতায় আসেনি, তারা জোর করে ক্ষমতা দখল করেছে। এই কথাটা এই রিপোর্টে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। নির্বাচনের আগে মার্কিন যুক্তরাষ্ট্র যে অবস্থানে ছিল, আমরা অনেকেই মনে করেছিলাম 7 জানুয়ারিতে যে ধরনের নির্বাচনের প্রস্তুতি আওয়ামী লীগ দিচ্ছে, তাতে এই নির্বাচনের মধ্য দিয়ে আবারও ক্ষমতা দখল করলে আমেরিকা হয়তো খুব কঠিন স্টেপ নেবে নতুন সরকারের এগেনস্টে, কিন্তু সে ধরনের কিছু হয়নি। যদিও বিভিন্ন সময় মার্কিন যুক্তরাষ্ট্র স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস কিংবা বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস সরাসরি সাংবাদিকদের বলেছেন, 7 জানুয়ারি নির্বাচনকে তারা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন মনে করে না, এটা কোনোভাবেই একটা গ্রহণযোগ্য গণতান্ত্রিক নির্বাচনী ব্যবস্থা নয়।
কিন্তু নতুন সরকারের প্রধানমন্ত্রীকে আবার জো বাইডেন চিঠি লিখেছেন, যদিও সেখানে কোনো শুভেচ্ছা তিনি জানাননি, নতুনভাবে আবারও ক্ষমতায় আসার জন্য অভিনন্দন জানাননি। কমন কিছু জায়গায় কাজ করবার ব্যাপারে সেই চিঠিতে উল্লেখ করা হয়েছিল, কিন্তু চিঠি এসছে এবং নতুন সরকারের সাথে কিছু জায়গায়, কমন কিছু জায়গায় কাজ করবার জন্য আন্তর্জাতিক কিছু কিছু ইস্যু, যেমন জলবায়ু পরিবর্তন, রোহিঙ্গা ইস্যু, বিশেষ করে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি, এই জায়গাগুলোতে কাজ করার ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র ইন্টারেস্ট পর্যন্ত দেখিয়েছে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র যে তার অবস্থান থেকে সরে যাবে না, এটা তার স্বার্থেই। আন্তর্জাতিক রাজনীতিতে কেউ আপনার স্বার্থে কিছু করবে না, সেটা নিজের স্বার্থেই করবে। এবং মার্কিন যুক্তরাষ্ট্র, বিশেষ করে জো বাইডেন প্রশাসন, তাদের নিজেদের স্বার্থেই বাংলাদেশে গণতন্ত্রের পক্ষে অবস্থান নেবে। অন্তত আগামী নভেম্বরে তাদের দেশে যে নির্বাচনটা আছে, সেই নির্বাচনের আগে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে তারা কিছু একটা করছে, সে ব্যাপারটা অন্তত তার নিজের স্বার্থেই করতে হবে। কারণ ডেমোক্র্যাট প্রার্থী হিসেবে জো বাইডেন যে বয়ানটা সামনে নিয়ে নির্বাচিত হয়ে এসেছিলেন, সেখানে মূল বয়ানটাই ছিল বিশ্বব্যাপী গণতন্ত্র এবং মানবাধিকারকে সমুন্নত রাখা, এবং সে ব্যাপারে তিনি বেশ কিছু উদ্যোগও নিয়েছেন। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটাকে টেস্ট কেস বলা হয়েছে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে তিনি সফল হননি। এবং এই পরিস্থিতিতে যদি তিনি নির্বাচনে যান, তাহলে বাংলাদেশ ইস্যু অবশ্যই তার সামনে আসবে। কারণ অন্তত 2021 সালের ডিসেম্বরে যখন র্যাবের উপরে স্যাংশনটা আসলো, তারপর থেকে সারা পৃথিবীর অ্যাটেনশন মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের দিকে নিয়ে এসছে। এখান থেকে তারা যদি ব্যাকআউট করে, তারা যদি এখানে হেরে যায়, সেটা সারা পৃথিবীতে গণতন্ত্র এবং মানবাধিকার বিস্তারের যে বয়ান নিয়ে এখন জো বাইডেন আবার ভোট চাইতে যাবেন তার অনুসারীদের কাছে, ডেমোক্র্যাটদের কাছে, সেখানে তিনি প্রশ্নের সম্মুখীন হবেন, সারা পৃথিবীতেই তিনি প্রশ্নের সম্মুখীন হবেন। এই কারণে অন্তত নিজের স্বার্থে জো বাইডেন প্রশাসন নভেম্বরের নির্বাচনের আগে বাংলাদেশে, যেখানে সারা পৃথিবীর অ্যাটেনশন তারাই নিয়ে এসছে, বাংলাদেশে কিছু একটা তারা করার চেষ্টা করবে। আমি বলছি না যে আমেরিকা যে সরকারটা এখন ক্ষমতায় আছে তাদেরকে উৎখাত করবে, নতুন কোনো সরকারকে বসিয়ে দেবে, সেটা তারা করবে না। কিন্তু যে ধরনের চাপ দেবার কথা ছিল নির্বাচনের ঠিক পরপর, হয়তো যে ধরনের চাপ আসবার কথা ছিল, সেই ধরনের চাপ আমরা হয়তোবা আগামী 2-1 মাস পর থেকে দেখতে পারি। এবং এই কথাটা আমি নির্বাচনের পর থেকে দফায় দফায় আমার অন্তত 7-8টা ভিডিওতে আমি বলেছি, নভেম্বরে আমেরিকার নির্বাচনের আগে এবং ভারতের নির্বাচনটা শেষ হয়ে গেলে, ভারতের নির্বাচনটা মোটামুটি জুনের মধ্যে শেষ হয়ে যাবে, সুতরাং জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই সময়ের মধ্যে বাংলাদেশের উপরে নিশ্চিতভাবে, বাংলাদেশের বর্তমান ক্ষমতাসীন সরকারের উপরে আমেরিকা অবশ্যই চাপ প্রয়োগ করবে। গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে জো বাইডেন প্রশাসনের যে অবস্থান, সেই অবস্থানটা তাদের নিজেদের স্বার্থেই তারা দেখানোর চেষ্টা করবে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওগুলো আপনি খুব মনোযোগ দিয়ে দেখেছেন এবং এই ভিডিও সম্পর্কিত যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।